ওরে ভাই, গাড়ি লো, গাড়ি লো, তাড়াতাড়ি গাড়ি লো।
এই এই এখানে কে কাজ করে?
জি স্যার আমি।
এই এই
এই এই দেখ, কাজ বন্ধ রাখ।
স্যার
কাজ বন্ধ করো, এই কাজ বন্ধ করো,
এদিকে এদিকে আসো।
কথাও না ভাই, কি বলে?
এই গাছ কাটছে কি এগুলো?
স্যার এগুলো আমাদের কন্ট্রাক্টর সব কাটছে স্যার, এখানেই আছে স্যার।
কন্ট্রাক্টর কোথায়? ডাক দাও, ডাক দাও, কন্ট্রাক্টর ডাক দাও।
এই ফোন লাগাও।
চিন্তা করো কি অবস্থা, আমাদেরকে না জানাই এত বড় সাবাস, এত বড় কলিজা, চিন্তা করছো তো?
হ্যাঁ, সব গাছ কেটে ফেলাইলো। হ্যাঁ হ্যাঁ, খুব সিরিয়াসলি করছে, এমন ফলমান
এমন কি বলে দেখছো নি অবস্থা,
আসসালামু আলাইকুম বড় ভাই।
গাছ থেকে কেটে ফেলাইছে।
কতগুলো কাজ করছে আমাদেরকে
হ্যাঁ,
ভাই ওই যে এলাকার
না দিলে, এত বড় সাবাস।
সবজি গাছ কেটে ফেলেছে।
এলাকার যত বড় ভাই আছে না, তারাই চাই আমার কাম বন্ধ করে দিছে ভাই, আপনি তাড়াতাড়ি এনে নেন ভাই। হ্যাঁ আমি আছি কাজের গোড়াত, কাজের গোড়াত ভাই।
আরে ভাইয়ের সাথে ফোনটা দাও, তুমি কথা বলো।
ভাইয়ের সাথে ওই বড় ভাইয়ের সাথে কথা বলেন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, হ্যাঁ আসেন আসেন। হ্যাঁ এই কে আপনি? আপনি কি এখানে?
আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম সালাম। আপনি এখানে কি?
ভাই, আমি তো এই গাছগুলা কাটার কন্ট্যাক্ট নিচ্ছি কি?
হ্যাঁ হ্যাঁ, মালিক কোথায়?
মালিক তো ভাই কোন জায়গায় থাকে, ব্যবসা বাণিজ্য করেন।
হ্যাঁ মালিককে ফোন দেন, মালিককে ফোন দেন। এত বড় সাবাস, আরে বা কতগুলা গাছ কাটছে দেখছো নি অবস্থা দোষ।
তো সরকারি আইন অনুযায়ী অনেক খারাপ কাজ করছে তারা, যে কাজ
এই বেটা,
গাছ কাটা ফেলাইছে।
করছে সব গাছ
আমি কিছু করি নাই স্যার।
স্যার ওনার সাথে ওনার সাথে কোনো কিছু বললেন
কেটে ফেলেছে।
হ্যাঁ
না, আমার সাথে বলেন। আসসালামু আলাইকুম স্যার। জি, ও এলাকার বড় ভাই বারাদার আইছে আপনাদের। জি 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 স্যার, আমি তো করে চিনি না, হয়তো আপনি চিনতে পারেন। জি স্যার নেন, কথা বলেন স্যার, কথা বলেন।
হুম হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম সালাম। হ্যাঁ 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 স্বপন ভাই, আমি স্বপন ভাই বলছি। হ্যাঁ ওইখানে কাজ করতেছে, গাছ কাটছে জায়গা, এই কি ব্যাপার? হ্যাঁ ক্লাবে ক্লাবে টাকা দিছিলেন? হ্যাঁ হ্যাঁ, না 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 হবে না, না না দশ লক্ষ টাকা ছাড়া তো হবেই না, দশ লক্ষ টাকার নিচে মানবেই না। না না পাস হবে না, পাস হবে না, হ্যাঁ হ্যাঁ পাস হবে না, বললাম তো পাস হবে না। এই ফোন দিয়া দেই, এই হবে না বলতেছি, আপনি আবার বেশি কথা বলেন মিয়া। না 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 সাত হবে না, দশ একদম। না না বইলা দিছে দশ, দশের নিচে হবে না, হবে না, না না হবে না। এই কথা বলেন, এই কথা বলেন, আপনার কথা কথা বলেন।
জি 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 স্যার।
জি জি, ওনাদের সাথে করে নিয়ে আসবো। জি জি ঠিক আছে স্যার, ঠিক আছে, ওকে ওকে স্যার, আমি নিয়ে আসতেছি।
I phone দাও, I phone দাও, I phone দাও, এদিকে দাও।
স্যার একটু কথা বলেন, একটু কথা বলেন।
হ্যাঁ কি হইছে? বললাম দশ ছাড়া হবে না, আবার কি তোমার কন্ট্রাক্টর বলতেছে নিয়ে আসতে কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাইলে আমি বলে দেবো বছরে দুই কম আট দিয়া দিবেন, ঠিক আছে? ওকে হ্যাঁ আমরা হ্যাঁ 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 পাঠাচ্ছি লোক। হ্যাঁ
এই দোস্ত তাহলে আমি যাই।
জি স্যার নিয়ে আসতেছি, স্যার নিয়ে আসতেছি। ভাই সমস্যা রয়েছে কি, আমি তো আর জানি না, আমাদের সাথে তো টাকা থাকে না, যা আপনাদের কোনো ডিমান্ড থাকলে স্যারের সাথে বসে কথা বললে নিয়ে আসবেন স্যার।
না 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 জানাই কাজটা করা ঠিক হয় নাই, ঠিক আছে?
না ওইটা স্যার স্যারেদের ব্যাপার, আমরা তো আর কর্মচারী দিনমজুর।
হুম
আমরা
জি স্যার আমার সাথে কে যাবে?
আচ্ছা ঠিক আছে, এই তুমি যাও দোস্ত, তুমি
স্যার দিনের না আমরা।
এই যাও, টাকাটা বুঝে কইটা আনবা,
যাও,
হ্যাঁ ঠিক
বুঝছো?
আট লক্ষ টাকা নিয়ে আসবা, ঠিক আছে?
আছে ঠিক আছে ঠিক আছে।
আট লক্ষ টাকা। হ্যাঁ হ্যাঁ এই ক্লাবে স্বপন ভাই
আট লাখ আট লাখ
একটা টাকা কমান লাগে আনবা না কিন্তু।
আসেন।
আট লাখ টাকা, এক টাকা কম দিলে
হ্যাঁ, পুরো আট লাখ টাকা নিয়ে আসবা।
না না স্যার যা বলছে তা
হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আসো।
দোস্ত এক ঘন্টা হইয়া গেল এখনো আসতেছে না।
তো আসুন না। হ্যাঁ দোস্ত, টাকাটা কি লোকটা সামালতে পারলো না দোস্ত? দেখো সেটা ফোন দিয়া।
আহা অনেকক্ষণ টাইম হইয়া গেল এখনো আসতেছে না। চিন্তা করছেন অবস্থাটা, কতক্ষণ দূরে জানি কতটুকু দূরে বুঝতে পারতেছি না। ওফ, দুই ঘন্টা হইয়া গেল এখনো আসতেছে না। বুঝতে পারছি।
স্বপন, একটা ফোন দেয়া, দেখো সে এখনো আসতেছে না কেন? এত সময় না লাগার কথা না তো।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ওফ, ওই সংযোগ দেওয়া সম্ভব না। ওফ, তে কি টাকাটা সহ্য করতে পারলো না? আট লাখ টাকা, আট লক্ষ টাকা সহ্য করতে পারলো না। চিন্তা করছেন অবস্থাটা?
মনে হয় টাকাটা নিয়ে বাইকে গেছে, বাইকে গেছে।
নিয়ে গেছে, তো টাকাটা নিয়ে গেছে
এই লোকটাতে সামালতে নাই।
না।
তারে আজকে যদি আমার হুমকে পড়ে একদম একবারে সাইজ খেলাম।
চিন্তা করছেন অবস্থাটা?
আপনি কি বলেন?
সে তিন লক্ষ আট লক্ষ টাকার লোভ সহ্য করতে পারে নাই,
একশো পার্সেন্ট এটা লোকটা সামালতে নাই।
এই যে ফোনটা বন্ধ করে ফেলছে।
হ্যাঁ, যে ফোন অফ করে দেওয়া পড়েছে, তার কত বড় কলজা। স্বপন, তুমি অর্ডার দিবা আমাকে, দেখবা তারে একদম সাইজ খেলাম। কত বড় সাহস, আট লাখ টাকার লোকটা সামালতে নাই।
চিন্তা করছে অবস্থাটা? ও কি একটা অবস্থা।
স্বপন ভাই, ও মা গো, ও মা গো, ও মা, ও মা গো, ও মা। স্বপন ভাই,
কে কি রে, কি হয়েছে?
ভাই আমারে মাইরা রাহে নাই কিছু,
কে কে এই কে
ভাই আমার মেডিকেল ভাই ভর্তি করেন ভাই।
এই কে কে এই মহল্লায় কে?
এই কে মারছে তোরে?
ভাই আমি কইতাম না
কে মহল্লায়? আর টাকাগুলো নিয়ে গেছে, টাকাগুলো নিয়ে গেছে তোর, তোর থেকে টাকাগুলো নিয়ে গেছে।
আমার মেডিকেল ভাই, আমার ওষুধ খাওয়া ভাই।
ধর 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 ধর।
ভাই
কে মারছে ক?
এই কে এই মহল্লার ভিতরে কে টাকাগুলো নিয়ে গেছে? এত বড় সাবাস! হ্যাঁ, কে টাকা নিয়ে গেছে?
ওষুধ ভাই ওষুধ খামু ভাই।
কে টাকাগুলো? হ্যাঁ, কিসে ভাই বল বল দোস্ত, কিসে এত বড় সাবাস টাকাগুলো নিয়ে গেছে?
তারপর ভাই রাখিস নাই নাই রে। এই
নাম বল।
ভাই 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 টাকা দেয় নাই, টাকাও নেয় নাই, টাকা
কিসে বল, কিসে দোস্ত? কে নিছে টাকা এই মহল্লায়? কোন বেটাই নিছে বলো? এমন কোন মাঙ্গের পোয়া আছে টাকা নিব? নাম কও, কোন জায়গায়?
টাকা কেউ নেয় নাই, টাকা দেয় নাই ভাই।
হ্যাঁ, কিসে? হ্যাঁ,
জায়গা হইছে কমিশনারের, কমিশনার।
কিটা
ও মা, ও মা, লোক পাঠাইতাছে কমিশনারে, কমিশনের জায়গা
কার জায়গা?
এই স্বপন, স্বপন,
কইতাছি,
কার জায়গা?
কমিশনের জায়গা।
লোক পাঠাইতেছে।
ও মা গো, মা গো, ও স্বপন ভাই, ভাই আমারে লয়া যা ভাই, আমারে লয়া যা ভাই।
এই স্বপন, চলো। ওরে ভাই গাড়ি লো, গাড়ি লো, তাড়াতাড়ি গাড়ি লো। ভাই দাও।